বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা। বহুদিন যাবৎ আমরা এই কোরআনটা স্টাডি করছি, অন্তরে জিজ্ঞাসা যে এটা কি আসলে, আমরা যেটা করছি এটা ঠিক না এর বাইরে অন্য কিছু আছে যেটা আমাদের আরো নিয়ে চিন্তা ভাবনা করতে হবে কোরআন সম্বন্ধে। তারপর যখন জানলাম তখন এসব প্রশ্নগুলো আমার অন্তরে আসলো, এগুলো কি যা আমরা পড়ি, যা আমরা বলি, এগুলি উপরে কি আমরা আসি? তো প্রচলিত যে সালাত, এখানে আমরা কি পড়ি তার ভাবধারা উপলব্ধি করার জন্য আপনাদের ভিতরে একটা কথা জাগ্রত করার জন্য আমি কিছু আয়াত পড়বো এবং এটা নিয়ে ডিসকাস করব, যেটা এখানে আছে কি, আমরা করি কি এবং কি করা উচিত, এটা আপনারা ঠিক করবেন। কোনো ভাই যে আমি অমুক দলে তমুক দলে, ভাই আমি কোনো সংগঠন সমর্থন করি না, কোনো সংগঠনের সঙ্গে নেই। আলোচনার মধ্যে ফিরে আসি। প্রচলিত যে সালাত নামক বিষয় যে যেটা চলছে প্রার্থনা, সেটা প্রার্থনা হিসেবে নেন, সকলেই ওটা বোঝে যে প্রার্থনা। আর প্রার্থনা কি? নিজের একটা চাওয়া। প্রার্থনা মানে কি? নিজের চাওয়া, নাকি কেউ চাচ্ছে তাই চাই? প্রার্থনা শব্দটা এমনি সাধু ভাষা, সাধু ভাষায় এটা পূর্বের থেকে ইউজ হয়ে আসছে। তো নিজের চাওয়া প্রার্থনা মানে, অনেকে বলে কিন্তু সে কথার অর্থ নিজেও জানে না। প্রার্থনা মানে নিজের চাওয়া, যে আমার এখন পেট পেটের মধ্যে দেখা যাচ্ছে যন্ত্রণা করছে, তা এখন আমি কি করব। তখন আমি ছোট থেকে একটা জিনিস শিখেছি যে তোমাকে সৃষ্টি করে তার কাছে সাহায্য চাও। এই সাহায্য চাওয়াটাকে কি বলে? প্রার্থনা বলে। যে আমার প্রভু আমাকে সুস্থ করে দিন, আমি এই যন্ত্রণা সহ্য করতে পারছি না। আপনি আপনার মাতৃভাষায় যেভাবে খুশি আপনি বলেন, তখন আর কোনো ভঙ্গিমা লাগে না, যেভাবে ইচ্ছা, যখন যত যন্ত্রণা হয়েছে যন্ত্রণার মাত্রা অনুসারে প্রভু আর একদম খারাপ পথে চলবো না, একেবারে সোজা হয়ে যাবো, আমার একবার ঠিক করে দিয়ে দেখেন, আর জীবনে খারাপ কাজ করবো না, মালে ভাজাল দেবো না। সে ইরাদা করে কিন্তু অন্তরে অন্তরে। এটা আপনাদের সঙ্গে হয়েছে, যেটা এটাই সাইকোলজি বলছে। তো এগুলো আমরা করে বসি। তো এই প্রার্থনায় আমরা ধরে নিই যে প্রচলিত যে সালাত, এটার একটা প্রার্থনা। আমি কিন্তু কোনো দলমতকে লাঞ্ছিত করার জন্য বলছি না। তো সেই প্রার্থনার মধ্যে আমরা পড়ি, কোরআনই পড়ি, কোরআনে কি লেখা আছে, কি বলা আছে, কেউ জেনে বুঝে পড়ে, কেউ না জেনে বুঝে পড়ে। অধিকাংশ মানুষ না জেনে বুঝেই পড়ে, কারণ আমাদের সমাজে তথাকথিত যারা নামধারী আলেম ডিগ্রি নিয়ে আসে, তারা বলেছেন যে এটা পড়লে একটা একটা হরফ, মানে অর্থাৎ একটা একটা বাংলায় বললে একটা একটা অক্ষর পড়লে দশটা করে নেকি হবে, ওই জন্য আমরা পড়ি। তাহলে তো একটা সূরা পাঠ করলে অনেক নেকি, ওই জন্য আমরা পড়ি সওয়াবের আশা। তো এইটা আমি সূরা বাইশটা পড়ি, তারপরে বিষয়টা নিয়ে আমরা আরো একটু গভীরে গিয়ে চর্চা করব। এখানে শুরুতেই বলছে সূরা বাকারা দুশো বাইশ, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসআলুনাকা আনিল মাহিদি, এখানে বলছে লোকে তোমাকে জিজ্ঞাসা করে। মনে করেন একটা মানুষ, একটা মহিলা মারা গিয়েছে, গোল করে ঘেরাও করে মহিলারা মাথার ধারে কোরআন খুলে পড়ছে। এই কোরআনটা নিল মহিলারা, কোরআনটা খুলে গোল করে ওই মহিলাটা মারা গিয়েছে, ওর মাথার ধারে পড়ছে, এই আয়াতটাই পড়ছে। আমার স্ত্রীকে জিজ্ঞেস বলছে এই আয়াত, হ্যাঁ আমি পড়ি, যখন নানি মারা গেল তখন আমি পড়েছি। একটা মানুষ মারা গিয়েছে, ধরে নেন আপনার নানি, খালা, দাদি যেই হোক, সেই মহিলারা আবার কিছু পুরুষও পড়ে, কিছু মহিলারও পড়ে, বেশি অংশ মহিলারা মারা গেলে মহিলারাই পড়ে। তো এখানে কি পড়ছে, সেই মহিলাটা মারা গিয়েছে, তার সামনে পড়ছে আহ লোকে তোমাকে জিজ্ঞাসা করে রজস্রাব কাল সম্বন্ধে। জিজ্ঞাসা কিন্তু অন্তরের আমার। সেই মহিলাটা মারা গিয়েছে, আমি নির্বোধ আরবিতে পড়ছি, যখন বাংলায় বুঝলাম এটা, যে ওই মহিলাকে বলছি আমি, লোকে তোমাকে জিজ্ঞাসা করে মাসিক পিরিয়ড সম্বন্ধে। তারপরেই বলছে কুল, আপনি বলুন, হুয়া আজান, আজান শব্দ এক জায়গায় আমি পেয়েছি আরবিতে, কুল হুয়া আজান। কুল মানে বলো, আজান মানে কষ্ট, আজান মানে আহ্বান না, আরবিতে কষ্ট, বাংলা হলো কষ্ট। এর তিনটে অর্থ আমি যতগুলো অনুবাদে দেখেছি তিনটে অর্থ করা হয়, অসুচি, অপবিত্র অবস্থা এবং কষ্ট। এই তিনটেই পড়ে দেখবেন।
হুম, অসুচি, অপবিত্র অবস্থা আর কষ্ট।
তাহলে এখানে প্রসঙ্গ ঘুরিয়ে এদিক ওদিক নিয়ে যাবেন না, সেই মহিলাকে কেন্দ্রিক পড়ছে। আর এটা প্রত্যেক বাড়ি বাড়ি কম বেশি চলছে। কিন্তু প্রশ্ন যে ভাই আপনি পড়ছেন একটা মৃত মহিলার কাছে, পড়ছেন একটা বিধান যে তার জানাচ্ছেন তার মাসিক পিরিয়ড সম্বন্ধে, সে মরে গেছে, আপনার অন্তরে কি চেতনা জাগে না?
অথচ সে মরা।
আপনি যখন এটা কখন বুঝছেন? যখন মাতৃভাষায়, এটা তো একটা বিধান, যখন পড়ছেন বিধান কি ওই মৃত মানুষের জন্য, বিধান কি কারোর জন্য? ভালো করে বুঝতে হবে, বিধান কি কারোর জন্য আসে না নিজের জন্য আসে? যে পড়ছে তার জন্য তো, প্রথম পালনীয় তার জন্য। সূরা বাকারায় শুরুর দিকে এই বিষয়টা আগে বলেছে যে সেই কথা কেন বলো যা তোমরা নিজেরা না করো, অথচ তোমরা আল্লাহর কেতাব পড়ো। আল্লাহর কাছে খুবই ঘৃণ্যতম বিষয় যে কাজ তোমরা নিজেরা করো না অথচ অন্যকে নসিহত করে বেড়াচ্ছ। আমাদের পুরো বিশ্বের এখন এই মডেল চলছে, একে অপরকে নসিহত করে যাচ্ছি ভালো, কিন্তু নিজে ভালোর জন্য নিজে ভালো কাজ করে। আবার দেখেন ওই খারাপ মানুষটা ওই খারাপ জায়গায় থেকে নিজেকে ভালো মনে করে কিভাবে, আমি ভালো ছেলে নিয়ে আসবো, আমি ভালো মেয়ে নিয়ে আসবো, আমি মমিন চাই। বাড়ি যদি একটা ছেলে বিয়ে দেয় তাহলে আমার মমিন না লাগবে, মেয়ে বিয়ে দিলে মমিন ছেলে লাগবে, সে যেন মদ না খায়, নেশা না করে, মালে ভাজাল না দেয়, দুর্নীতি না করে। ওই খারাপ মানুষটা। এ কারা? এগুলো এই মানুষগুলো কারা? এটা কোনো সম্প্রদায়, কোনো কাস্টের কথা হচ্ছে? এটা সকলের মধ্যেই নিমজ্জিত আছে।
যেখানে ছিলাম ওখানে ফিরে এসে বারবারই দেখেন, ঠিক একইভাবে একটা পুরুষ যদি মারা যায় সেই ক্ষেত্রে তো একই হলো। ওখান থেকে একটু দৃষ্টি ঘুরিয়ে আবার একটু দেখেন, আমি দাঁড়িয়েছি প্রার্থনা করার জন্য আমার স্রষ্টার কাছে, আমি পড়ছি এই একই কথা, আলু নাকা আনিল মাহিদি, আল্লাহকে পড়ে শোনাচ্ছি। লোকে তোমাকে জিজ্ঞাসা করে রজস্রাব কাল সম্বন্ধে, বলো ওটা কষ্ট, কুল হুয়া আযা, ওটা কষ্টকর অবস্থা। তা আল্লাহ কি দিয়েছেন কোরআনের মধ্যে, কি নাজিল করেছেন আল্লাহ কি জানে না? আল্লাহ কি আল্লাহরে পড়ে শোনাতে বলেছে না আমাদের পড়ার পরে উপলব্ধি বোধ স্মরণ রেখে ওই মোতাবেক চলতে বলেছে? কোনটা? তাহলে আমরা কত নির্বোধ, কত মূর্খ, কত জাহিল। এটা প্রশ্ন, আমি আপনাকে বলছি না, আমি আমাকে নিজেই মনে করি। এটা পুরো বিশ্বের এখন চিত্র, কিন্তু এটা চলছে যে দেশই হোক। আপনি ভারত পারবেন না ওর মধ্যে, আপনি বলবেন অমুক তমুক এতগুলো সব আরবিয়ান কান্ট্রি আছে, তারা কি ভুল পড়ছে? তারা কি তাদের নিজ মাতৃভাষায় বোঝেন? তো আপনি তো বুঝলেন, আপনি কি এখন কি এটা ছেড়ে দেবেন নাকি যা করছিলেন? এই ধরনের একটা প্রশ্ন অনেক আগে এসেছিল, আমি একটুখানি লাইনটা অন্যদিকে নিয়ে যাচ্ছি। যে আমাদের একটা দিনী ভাই অনেক দূরের থেকে এসছে, যে সে কোরআনের উপরে ঈমান আনবে, তা তার ফ্যামিলিকে নিয়ে আসছে। তো নিয়ে আসার পরে তার ছেলে আরবি ভাষায় আর কি খুব পড়াশোনা করছে, আরবি ভাষা নিয়ে পিএইচডি করবে। তো সে আমাকে প্রশ্ন করছে এইসব বিষয়ে যে আরবি ভাষায় এরকম অমুক তমুক, হ্যাঁ শুনে যাচ্ছে আমি। তারপরে এতগুলো আরব কান্ট্রি আছে, তো তারা বুঝলো না, আপনি বুঝছেন। তাহলে আমি বুঝিনি, আমার প্রশ্ন তো এটা, আমার জিজ্ঞাসায় দেখছি এই জিজ্ঞাসাটা মেলে, তো আমি আপনাকে একটা প্রশ্ন করছি আর একটা উত্তর দিচ্ছি। তো উত্তরটাই নেন, পৃথিবীতে সমস্ত জায়গায় সকল মানুষকে আপনি এক জায়গায় নিয়ে নেন, একটা কথা বলে দেন যে মিথ্যে কথা বলা পৃথিবীর সবচাইতে জঘন্য এবং খারাপ সর্বভাষায়। তাহলে ওইটা জানার পরে আপনি কি আপনার চরিত্রকে পরিবর্তন করেছেন? ভালো করে বোঝেন, সে আরব হোক আর অনারব হোক, আপনি আপনার মাতৃভাষা জেনেছেন তো যে মিথ্যে বলা অন্যায়, আপনি কি পরিবর্তন করেছেন? তো তারাও তো মানুষ, তাদের ভাষা শুধু অন্য ভাষা, আরবি, আমরা আজমি, तो क्या हुआ, इसमें क्या दिक्कत है? हम लोग हिंदी बोलते हैं, वो लोग अरबिक बोलता है, तो क्या है?
এইটা তো মূল বিষয় না, বিষয় ছিল কর্মের ক্রিয়া প্রতিক্রিয়া। আপনি আপনার ভাষায় জেনেছেন এটা অবৈধ, ওরাও জানে অবৈধ, তারপরেও তো করছে। এখন তো ক্যামেরায় মক্কা নগরীকে একেবারে পবিত্র মনে করে। হ্যাঁ পবিত্র অবশ্যই আমরা কোরআন থেকে জানি পবিত্র, কিন্তু সেখানকার মানুষগুলো তো পবিত্র না। সেখানে নাচ গান হচ্ছে, সেখানে ফ্যাশন শো হচ্ছে, আপনি সেই মানুষগুলো পবিত্র বলবেন কি করে? এখন তো এগুলো কারোর লুকানো না, ক্যামেরায় এসে গিয়েছে। তাদের ভোগ বিলাসিতা, জীবনযাপন, এগুলো তো সব হাইলাইট হচ্ছে। মক্কাকে আল্লাহ নিরাপদ শহর বলেছে, আমি মানি। বাক্কাকে নিরাপদ শহর বলা হয়েছে, আমি মানি। নিরাপদ না, ওটা হচ্ছে আমান বলা হয়েছে। বাক্কাতা মুবারাকা হুদাল লিল আলামিন, কল্যাণকর, এটা আমি মানি। কিন্তু সেখানকার মানুষগুলি যে খারাপ হবে না, এর কি কোনো সার্টিফিকেট আছে? সেও তো মানুষ। তো ওখান থেকে প্রসঙ্গ আবার ফের ফিরিয়ে নিয়ে এসে, তাহলে আপনারা তো এটা বুঝছেন যে ভাষা যাই হোক, কিন্তু যে চোর সে তো চোরই, যে মিথ্যাবাদী সে মিথ্যাবাদী, যে ধর্ষণকারী সে ধর্ষণকারী, সবাই সব করে যাচ্ছে। যে পড়েছি বলে আমি আমার ইমানটাকে ঠিক করে নিয়েছি, আল্লাহ মোতাবেক চলছি, এইটা তো হবে না। ওইটা তো ওইভাবে হবে না, যেভাবে আল্লাহ বলেছেন সেইভাবে হবে। যে তারা পড়তে পারে বলে, এখন পড়তে পারে পৃথিবীর অধিকাংশ মানুষ, সকলে মুমিন মুত্তাকি। তাহলে আমরা এখানে বিষয়টার উপরে আবার ফের ফিরে আসি। এখানে অনেক কিছু আছে আয়াতটার মধ্যে, আয়াতটা অনেক বড়। রজস্রাব কালে স্ত্রী সঙ্গম বর্জন করো, খেয়াল করো। এখন ওই যে নারী মারা গিয়েছে ওখানে, তার কেন্দ্রিক আমরা যে পড়াশোনা করছিলাম, তাকে বলা হচ্ছে, সেই মৃত ব্যক্তিকে বলা হচ্ছে তুমি এই রজস্রাব কালে স্ত্রীদের সঙ্গে মেলামেশা বন্ধ করো। কিংবা যে পুরুষ মারা গেছে, পুরুষ কেন্দ্রিক ধরেন, আমি আগে নারী কেন্দ্রিক বলবো, এখন পুরুষ মারা গেছে, পুরুষরাই ওকে কেন্দ্রিক পড়ছে, তাকে এখানে অর্ডার করা হচ্ছে যে তুমি এই যখন নারীদের রজস্রাব হয়, মাসিক পিরিয়ড হয়, তখন তাদের সঙ্গে স্ত্রী সঙ্গম বর্জন করো। বুঝছেন কোন জায়গায় যাচ্ছে বিষয়টা? স্ত্রী সঙ্গম বর্জন করো। ঠিক একইভাবে এইটা আবার বৈধ আছে প্রচলিত ইতিহাস। আমার দিনী ভাইরা যারা জানে অনলাইনে প্রচলিত ইতিহাস আসলে কি, আমি এই দেশের ইতিহাসের কথা বলছি না, প্রচলিত ইতিহাসে মানে যে নবী রাসূলদের নামে যেসব মিথ্যা ইতিহাস বানিয়ে রেখেছে সেই ইতিহাসের কথা বলছি। সেখানে একদম সুস্পষ্ট ভাষায় লেখা আছে যে আল্লাহ রাসূল এই পিরিয়ডকালীনই তাদের স্ত্রীদের সঙ্গে কাপড় বেঁধে মেলামেশা চালিয়েছে। অর্থাৎ সরাসরি এই আয়াতকে প্রত্যাখ্যান করা হলো।
তারা বলে একটা হরফ অস্বীকার করলে সে কাফের হয়ে যাবে। হয় হরফ কি, এখানে পুরো আয়াতটাকেই আউট করে দিল। হরফ তো হরফ সরাসরি এখানে কি যেই পড়ুক বিষয়টি সে কি বুঝবেন? এখানে তো বলা হচ্ছে যে রজস্রাব কালে তোমাদের স্ত্রী সঙ্গম বর্জন কর। তারপরে কি বলা হচ্ছে যে তারা যত সময় পর্যন্ত পবিত্র না হচ্ছে, এটা তো কোনো জড়তা না, পবিত্র না হচ্ছে তত সময় তাদের সঙ্গে সঙ্গম করিও না। এবং যা যখন তারা উত্তম রূপে আসে তাদের সঙ্গে ঠিক সেইভাবে যাবে, তাদের সঙ্গে মেলামেশা ঠিক সেইভাবে করবে। এখানে বলিনি কিভাবে, ঠিক সেইভাবে করবে যেভাবে আল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন। এখানে কিন্তু বলিনি কোনভাবে, এই যে আয়াত এডিটিং করে পড়ে মাস্টার অনেকে, এখানে বলিনি কিন্তু যে কিভাবে। আল্লাহ বলছে সেইভাবে তোমাদের স্ত্রীদের সঙ্গে মেলামেশা করবে, সঙ্গম করবে যেভাবে আল্লাহ আদেশ দিয়েছেন। কিভাবে সেটা প্রশ্ন তো, কিভাবে? নিশ্চয়ই আল্লাহ মোত্তাকিদেরকে ভালোবাসেন বা তাকওয়াবানদেরকে ভালোবাসেন, এবং যারা পবিত্র থাকে এইসব বিষয়ের উপরে তাদেরকেও আল্লাহ ভালোবাসেন। এবার তারপর কি বলছে দেখেন তেইশে, তোমাদের স্ত্রীগণ তোমাদের ফসলের ক্ষেত বা ক্ষেত। আদেশ আগের আয়াতে কিন্তু দিয়েছে, কিন্তু কিভাবে বলেন পরে আয়াতে উত্তর দিচ্ছে কিনা দেখেন। অতএব তোমরা তোমাদের ফসলের ক্ষেতে যেভাবে ইচ্ছা গমন করো। এখন কেউ যদি এখানে এই মাসলা কোথা থেকে তৈরি হয়, আল্লাহ যেভাবে লিখেছে এখানে মাসলা কোন ভাবে, তাহলে যেখানে থেমে থেমে ওটা আপনার এ করতে হবে। আল্লাহ বলছে যেভাবে ইচ্ছা। এখানে কি বললো, এটাকে প্রথম নিতে হবে। নারীদেরকে পুরুষদের ফসলের ক্ষেত বলা হচ্ছে। আপনি মনে করেন যে আমি একটা ফসলের ক্ষেত কিনেছি, তো এই যে উদাহরণ দিল ক্ষেতের, এটা কত সুন্দর দেখেন চাষিদের জন্য বুঝতে, যে আপনার ফসলের ক্ষেতে যেভাবে ইচ্ছা আপনি চাষ লাগাবেন, এর জন্য কি কার পারমিশন প্রয়োজন? আপনি সেখানে ঝাউ গাছ লাগান, সেখানে আপনি আম গাছ লাগান, পটল গাছ লাগান, পুঁইশাক গাছ লাগান, যেভাবে আপনার ইচ্ছা, যেহেতু ক্ষেতটা আপনার, আপনার জন্যই করা হয়। এখানে আপনি মাসলা লাগাবেন, মশারি লাগবে, কেঁথা লাগবে, না তো শয়তান প্রবেশ হবে, অমুক তমুক সাত সতেরো হাজার ধরনের একটা মাসলা এনে এই দেখেন আল্লাহ রসুল এইগুলো করি। তাহলে কি আল্লাহ রসুল এই আল্লাহ যা বলেছেন এর সব বিরুদ্ধে করে গিয়েছে? না আমরা বুঝতে পারছি না কোনটা, না বুঝতে চাচ্ছি না কোনটা, বুঝতে চাচ্ছি না। এ তো আপনারা বুদ্ধিমান মানুষ, আপনারা জানবেন এখানে। তো আল্লাহ এখানে বলে দিলেন কি তোমাদের ক্ষেত্রে যেভাবে ইচ্ছা তোমরা প্রবেশ করো, এতে আল্লাহর বাধা নাই। তারপরে কি বলছে, তোমরা ভবিষ্যতের জন্য কিছু করি। এই ভবিষ্যৎ মানে যে টাকা পয়সা জমিয়ে অন্য কিছু না, এখানে তো প্রসঙ্গ হচ্ছে নারী পুরুষের। এই ভবিষ্যৎ মানে সন্তানাদি, যে তোমাদের ভবিষ্যতের জন্য সন্তানাদি করো। কারণ এখানে আল্লাহ বলছে এবং আল্লাহকে ভয় করো আর জানিয়ে রাখো তোমরা আল্লাহর সম্মুখীন হতে যাচ্ছ।
এই বিষয়টা উপলব্ধি করেন। এই যে আমরা আস্তে আস্তে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি, আমরা আল্লাহর সম্মুখীন হতে যাচ্ছি না? কেউ মুখোমুখি বলতে পারে, যে যেভাবেই বোঝেন, আমরা আল্লাহর সম্মুখীন হব।